I've engaged lawyers here in the UK who have repeatedly written to the Bangladeshi authorities, but they haven't responded.
যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে 2 বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন। টিউলিপ মামলা করলে সবচেয়ে বেশি চাপ কোথায় পড়বে?
ইউনূস এই গ্যাড়াকল থেকে বেরোতে পারবেন না। ইঁদুর মারার যে কলটি ইউনূস নিজে হাতে পেতেছেন, তাতে এখন তার নিজের ঠ্যাং আটকে গিয়েছে। এবার ইঁদুর মারার কল থেকে ঠ্যাং ছাড়ানোর চেষ্টা করে যান মহাজন, দেখি কতটুকু কি পারেন। আপনি না আন্তর্জাতিক মানের খেলোয়াড়, খেলেন, ঠ্যাং ভেঙে দিবে।
তবে কি এবার ডক্টর মোহাম্মদ ইউনূস, অ্যাডভোকেট তাজুল ইসলাম ও বিচারপতি গোলাম মর্তুজার কপালে চরম দুর্ভোগ অপেক্ষা করছে? ট্রাইব্যুনাল পাড়ায় রীতিমতো আতঙ্ক শুরু হয়েছে। শেখ হাসিনা কি সত্যিই ফিরছেন? আর তিনি যদি ফিরেই আসেন, তাহলে যারা এতদিন তার ফাঁসির দড়ি পাকাচ্ছিলেন সে তাজুল ইসলাম আর গোলাম মর্তুজার ভবিষ্যৎ কি হবে?
দুই ছাত্র উপদেষ্টার ভাগ্যে কি জুটতে যাচ্ছে তার রাজনৈতিক ঠিকানাও এখনও নিশ্চিত হয়নি বলে জানা গেছে। এদিকে দুই উপদেষ্টাকে পদত্যাগ করার জন্য অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে সম্প্রতি আবারও পরামর্শ দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে চলমান কিছু ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে 2 বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন।
I've engaged lawyers here in the UK who have repeatedly written to the Bangladeshi authorities, but they haven't responded.
Tulip যদি সত্যি মামলা করেন তাহলে আন্তর্জাতিক অঙ্গনে কী ধরনের চাপ তৈরি হবে, এর প্রভাব কি পড়বে অন্তর্বর্তী সরকারের উপর? সবচেয়ে বড় প্রশ্ন, ডক্টর ইউনূস সরকারের আন্তর্জাতিক ইমেজ কি তাহলে নড়বড়ে হয়ে যাবে? ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের সাথে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেন, আমার অনুপস্থিতিতে পরিচালিত এই বিচার সম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই রায়কে কোনোভাবেই গুরুত্ব দেওয়ার কিছু নেই। অন্যদিকে ব্রিটেনের লেবার পার্টির অবস্থান আরও সরাসরি। দলটি বলছে, টিউলিপকে কোনোভাবেই বহিষ্কার করা হবে না, আমরা বাংলাদেশের বিচার প্রক্রিয়া গ্রহণ করছি না। এর মানে কি? এর মানে টিউলিপ এখন শুধু একজন ব্যক্তিগত অভিযুক্ত নন, তিনি হয়ে উঠেছেন ব্রিটিশ রাজনৈতিক কেন্দ্রের এক দৃষ্টান্তমূলক মামলা, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারই আসলে কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। এখন প্রশ্ন, টিউলিপ যদি সত্যি বাংলাদেশের বিরুদ্ধে মানহানির মামলা করেন তাহলে সেটা কোথায় করবেন? বিশ্লেষকদের মতে তিনটি সম্ভাবনা আছে। এক, যুক্তরাজ্যের হাইকোর্টে মানহানি মামলা। এখানে টিউলিপ বলতে পারেন বাংলাদেশ সরকার তাকে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় জড়িয়েছে, এতে তার সামাজিক মর্যাদা, রাজনৈতিক ক্যারিয়ার, ব্যক্তিগত সুনাম ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিন্তু সমস্যা হলো, বিদেশি সরকারের বিরুদ্ধে মামলা করতে গেলে স্টেট ইমিউনিটি অ্যাক্টের দেওয়াল সামনে এসে দাঁড়ায়। তবে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন বা রাজনৈতিক প্রতিহিংসা প্রমাণ করতে পারলে কিছু ব্যতিক্রমও তৈরি হতে পারে। 2, ইউরোপীয় মানবাধিকার আদালতে মামলা। ব্রিটিশ নাগরিক হিসাবে টিউলিপ এখানে আবেদন করতে পারেন যদি তিনি বলেন বাংলাদেশ তার মানবাধিকার লঙ্ঘন করেছে, যেমন ন্যায় বিচার না হওয়া, রাজনৈতিক কারণে হয়রানি, প্রহসনমূলক বিচারের শিকার হওয়া। 3, জাতিসংঘের বিশেষ দূত বা কার্যনির্বাহী গোষ্ঠীকে জানানো। এটি মামলা নয়, কিন্তু কূটনৈতিক চাপ তৈরির সবচেয়ে শক্তিশালী পথ। টিউলিপ চাইলে বলতে পারেন বাংলাদেশের বিচারটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ছিল। তার অভিযোগ যদি গ্রহণযোগ্য মনে হয়, জাতিসংঘ সেই রিপোর্ট বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারে। তাহলে বাংলাদেশের ইমেজ তখন কোথায় গিয়ে দাঁড়াবে? এখন বড় প্রশ্ন, টিউলিপ মামলা করলে সবচেয়ে বেশি চাপ কোথায় পড়বে? ব্রিটিশ এমপি সরাসরি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে প্রতারণামূলক বললে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর কি চুপ থাকবে, নাকি তারা পরোক্ষভাবে বাংলাদেশের ওপর কূটনৈতিক চাপ বাড়াবে? গত এক দশক ধরে ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তার মূল শক্তি, কিন্তু এবার সেই পশ্চিমা মহলে যদি অভিযোগ উঠে আপনার আদালত যথাযথ প্রক্রিয়া ছাড়াই যুক্তরাজ্যের একজন সংসদ সদস্যকে দোষী সাব্যস্ত করেছে, তাহলে কূটনৈতিক সংকট তৈরি হবেই। হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি, পশ্চিমা আইন প্রণেতারা বহুদিন ধরেই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। যদি টিউলিপ আনুষ্ঠানিকভাবে অভিযোগ দেন, তাহলে এটি পশ্চিমা রাজনৈতিক মহলে অস্ত্র হয়ে উঠবে। তাছাড়া আইএমএফ, বিশ্বব্যাংক, ইইউ বাণিজ্য আলোচনা সরাসরি মানবাধিকার পরিস্থিতির সঙ্গে যুক্ত। রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ যদি আন্তর্জাতিক রাজনৈতিক আলোচনার বিষয় হয়ে যায়, তাহলে অর্থনৈতিক আলোচনাও প্রভাব পড়বে। ধরা যাক টিউলিপ মামলা করলেন এবং আন্তর্জাতিক মঞ্চে প্রমাণ করলেন তিনি ন্যায্য বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তাহলে তখন কি হবে? মামলাটি ব্রিটেন বা ইউরোপে না হলেও রায়ে উল্লেখ থাকবে বাংলাদেশ ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এটাই হবে সবচেয়ে বড় কূটনৈতিক ক্ষতি। যে যুক্তিতে বাংলাদেশে টিউলিপকে দোষী করা হলো, সেই যুক্তি আন্তর্জাতিক আদালতে ভেঙে পড়লে অন্তর্বর্তী সরকারের ওপর আস্থার সংকট তৈরি হবে। জাতিসংঘের কার্যনির্বাহী পরিষদ যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়াকে বিধি বহির্ভূত বলে উল্লেখ করে, তাহলে আন্তর্জাতিক মিডিয়া সেটাকে বড় করে তুলে ধরবে। তাছাড়া টিউলিপের মামলার মাধ্যমে যদি আন্তর্জাতিক চাপ বাড়ে, তাহলে ভারতও রাজনৈতিক প্রতিক্রিয়া দেখাবে। এখন মূল প্রশ্ন, টিউলিপ মামলা করলে কি সত্যি আন্তর্জাতিক অঙ্গনে নাক কাটা যাবে ড.ইউনূস সরকারের? উত্তর, হ্যাঁ, ঝুঁকি অনেক বেশি। যদি প্রমাণ হয় তাহলে বাংলাদেশের অবস্থান হবে দুর্বল। টিউলিপ মামলা করলে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। সুতরাং টিউলিপ সিদ্দিকের বিচার শুধুমাত্র একটি পারিবারিক বা রাজনৈতিক ঘটনা নয়, এটি এখন হয়ে উঠেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক এবং অন্তর্বর্তী সরকারের বিশ্বাসযোগ্যতার এক গুরুত্বপূর্ণ মাইলফলক। টিউলিপ যদি মামলা করেন, সে মামলার প্রভাব পড়বে আন্তর্জাতিক কূটনীতিতে, মানবাধিকারের আলোচনায়, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং ড.ইউনূস সরকারের নৈতিক বৈধতায়।
রাজনীতি তার নিজ গতি নিয়ে এগিয়ে যায়, কিন্তু আন্তর্জাতিক চাপ কখন কোন দেশকে কোন চৌরাস্তার সামনে দাঁড় করিয়ে দেয় তা বোঝা যায় অনেক দেরিতে। এখানেই টিউলিপের মামলা বাংলাদেশের জন্য একটি টেস্ট কেস হয়ে উঠতে পারে।
তবে কি এবার ডক্টর মোহাম্মদ ইউনূস, অ্যাডভোকেট তাজুল ইসলাম ও বিচারপতি গোলাম মর্তুজার কপালে চরম দুর্ভোগ অপেক্ষা করছে? শেখ হাসিনার এই দম্ভভরা কণ্ঠস্বর শোনার পর থেকেই ট্রাইব্যুনাল পাড়ায় রীতিমতো আতঙ্ক শুরু হয়েছে। শেখ হাসিনা কি সত্যিই ফিরছেন, নাকি এটা শুধুই ফাঁকা বুলি? আর তিনি যদি ফিরেই আসেন, তাহলে যারা এতদিন তার ফাঁসির দড়ি পাকাচ্ছিলেন সে তাজুল ইসলাম আর গোলাম মর্তুজার ভবিষ্যৎ কি হবে? হাসিনার এই দম্ভের আসল উৎস কোথায় আর কেন তিনি এতটা জোর দিয়ে প্লেন পাঠাতে বলছেন, সেই গোপন তথ্যই আজ ফাঁস করা হবে, যা শুনলে সবার পায়ের তলার মাটি সরে যাবে। ইতিমধ্যেই স্বৈরাচার হাসিনার একটি অডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। সেখানে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এবং বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, কলকাতা সহ ভারতের বড় বড় মিডিয়াগুলো ফলো করে প্রচার করছে যে হাসিনা বাংলাদেশে ফিরবেনই, তিনি নাকি খুব শীঘ্রই দেশে ফিরবেন, সবাইকে দেখে নেবেন। হাসিনার এই অডিও বার্তা যদিও সরাসরি কারো নাম নেওয়া হয়নি, কিন্তু তার নিশানায় কারা আছেন সেটা বুঝতে বাকি নেই কারো। এই সবাইকে দেখে নেওয়ার তালিকায় সবার প্রথমে কাদের নাম আছে সেটা সহজেই অনুমান করা যায়। নামগুলো হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা, কারণ এরাই এখন হাসিনার ফাঁসির সব আয়োজন প্রায় সম্পন্ন করে ফেলেছেন। শেখ হাসিনা তার অডিওতে পরিষ্কার বলেছেন যে তিনি দেখতে চান কার দড়ি কত শক্ত আর কার বুলেট কত তীব্র।
কার ফাঁসির দড়ি কত শক্ত, কার বুলেট কত তীব্র বেগে যেতে পারে, আমি সেটা দেখে নেব।
তিনি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ করে বলেছেন যে সাহস থাকলে যেন সরকারি প্লেন পাঠিয়ে তাকে নিয়ে আসা হয়। একজন পালিয়ে যাওয়া স্বৈরাচার কিভাবে এতটা বুকের পাটা নিয়ে কথা বলে সেটা এখন ভাবার বিষয়। তিনি জানেন দেশে তার বিরুদ্ধে হাজার হাজার হত্যা মামলা হয়েছে এবং তাজুল ইসলাম তার মৃত্যু পরোয়ানা ইতিমধ্যে রেডি করে ফেলেছেন। তবুও হাসিনা এমন কিছু জানেন যা সাধারণ মানুষ জানেন না। বিষয়টি নিয়ে একটু গভীরে যাওয়া যাক। স্বৈরাচার হাসিনা কেন প্লেন পাঠাতে বললেন, এর উত্তর লুকিয়ে আছে ৫ আগস্টের সেই নাটকীয় দিনে। সবাই জানে ৫ আগস্ট হাসিনা দেশ থেকে পালিয়েছিলেন, কিন্তু সেদিন যা ঘটেছিল তা ছিল কল্পনারও বাইরে। হাসিনা কোনো সাধারণ অপরাধীর মতো মুখ লুকিয়ে পালিয়ে যাননি, বরং তিনি পালিয়েছেন বুক ফুলিয়ে ভিআইপি প্রোটোকল নিয়ে। আর কারা তাকে নিরাপদে বর্ডার পার করে দিয়ে এসেছিল সেটা জানলে সবাই চমকে যাবে। ফ্লাইট রাডারের রেকর্ড এবং ভেতরের খবর বলছে ৫ আগস্ট হাসিনা যে বিমানে করে ভারতে গিয়েছিলেন সেটি কোনো সাধারণ যাত্রীবাহী বিমান ছিল না। সেটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি সামরিক পরিবহন বিমান, যার নাম C-130J super Hercules. Flight code ছিল XS1431। এই বিমানটি পুরোপুরি সামরিক নিয়ন্ত্রণে ছিল। সবচেয়ে বড় কথা হলো সেই বিমানে হাসিনা একা ছিলেন না, তার সাথে ছিলেন শেখ রেহানা। কিন্তু তাদের দুজনকে পাহারা দিয়ে কারা নিয়ে গিয়েছিল সেটা হচ্ছে আসল রহস্য। সবচাইতে ভয়ানক তথ্য হলো সেই বিমানে শেখ হাসিনার সাথে ছিলেন এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্সের প্রধান মেজর জেনারেল নাজমুল ইসলাম। যে বাহিনীর কাজ প্রধানমন্ত্রীর নিরাপত্তা দেওয়া, সেই বাহিনীর সর্বোচ্চ প্রধান নিজে উপস্থিত থেকে হাসিনাকে নিরাপদে ভারতে পৌঁছে দিয়ে এসেছেন। শুধু তাই নয়, আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের একটি বিশেষ বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তারা। তার মানে হলো ৫ আগস্ট স্বৈরাচার হাসিনা দেশ ছাড়েন, তখন তিনি পালিয়ে যাননি, বরং তাকে সসম্মানে নিরাপত্তা দিয়ে পৌঁছে দেওয়া হয়েছিল। তাহলে চলুন এবার হিসেব মেলানো যাক। যে সেনাবাহিনী বা যে বাহিনীর টপ লেভেলের অফিসাররা হাসিনাকে নিজে পাহারা দিয়ে ভারতে রেখে এসেছেন, এখন সেই বাহিনী বা সেই সরকার কিভাবে হাসিনাকে আবার গ্রেপ্তার করে দেশে আনবে? শেখ হাসিনা তো এই কারণেই চ্যালেঞ্জটা দিয়েছেন।
তিনি খুব ভালো করেই জানেন যে ৫ আগস্ট কারা তাকে সেভ করেছিল। তিনি জানেন প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনও তার সাজানো লোকজন বসে আছে। তিনি জানেন প্লেন পাঠালে সেই প্লেনে তাকে হাতকড়া পরিয়ে আনা হবে না, বরং স্যালুট দিয়ে আনা হতে পারে। আর এটাই হলো অ্যাডভোকেট তাজুল ইসলাম আর বিচারপতি গোলাম মর্তুজার জন্য সবচেয়ে বড় ভয়ের কারণ। তাজুল ইসলাম রাত দিন এক করে হাসিনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেছেন এবং ট্রাইব্যুনাল পুনর্গঠন করে বিচারপতি গোলাম মর্তুজার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তারা চাইছেন হাসিনাকে দেশে এনে রায় কার্যকর করতে, কিন্তু পর্দার আড়ালে যদি খেলা অন্যরকম হয় এবং প্রশাসনের ভেতরে টিকটিকিরা হাসিনাকে গ্রিন সিগন্যাল দিয়ে রাখে, তাহলে তাজুল ইসলামের নিরাপত্তা কোথায়? এখন প্রশ্ন হচ্ছে, হাসিনা যদি সত্যি সেই চ্যালেঞ্জ জিতে দেশে ফিরে আসেন, তাহলে সবার আগে তিনি কাদের উপর প্রতিশোধ নেবেন? অবশ্যই যারা তাকে মঞ্চে নিতে চেয়েছিল, অর্থাৎ তাজুল ইসলাম এবং গোলাম মর্তুজার নাম হটলিস্টের ১ নম্বরে থাকবে। এখন বাংলাদেশ সরকার বা তাজুল ইসলাম যখন ভারতকে চিঠি দিচ্ছেন হাসিনাকে ফেরত পাঠানোর জন্য, তখন ভারত হয়তো মনে মনে হাসছে। তারা ভাবছে, তোমরাই তো দিয়ে গেলে, এখন আবার তোমরাই ফেরত চাইছো, এটা কি কোন নাটক? ভারত সরকার ইতিমধ্যে জানিয়েছে যে তারা বাংলাদেশের চিঠি পেয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখছে। কিন্তু আসল সত্য হলো, ভারত হাসিনাকে ফেরত দেবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। আর এই সুযোগটাই নিচ্ছেন শেখ হাসিনা। তিনি ভারতের মাটিতে বসে দিব্যি বাংলাদেশের রাজনীতি নিয়ে ছক কষছেন। সবচেয়ে চিন্তার বিষয় হলো প্রশাসনের নীরবতা। হাসিনা যখন বলছেন যে প্লেন পাঠান, তখন সরকারের পক্ষ থেকে বা সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো কড়া জবাব দেওয়া হয়েছে? এই রহস্যময় নীরবতাই কিন্তু তাজুল ইসলাম এবং বিচারপতি গোলাম মর্তুজার জন্য বিপদ সংকেত। তারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাইছেন এবং বিচার চাইছেন, কিন্তু তাদের পায়ের নিচে যদি মাটি না থাকে এবং পেছনের সাপোর্ট সিস্টেমের মধ্যে হাসিনার লোক বসে থাকে, তাহলে কারা তার ভরসায় এই বিচার করবেন? অন্যদিকে ডক্টর ইউনূস এখন এক কঠিন পরীক্ষার মুখে, কারণ একদিকে ছাত্র জনতার চাপ যে হাসিনাকে ধরে আনতেই হবে, অন্যদিকে প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে বসে থাকা ষড়যন্ত্রকারীরা। আর এর মাঝে পড়ে জীবন বাজি রাখছেন তাজুল ইসলাম ও গোলাম মর্তুজারা। হাসিনা যদি তার চ্যালেঞ্জ অনুযায়ী সত্যি সত্যি দেশে পা রাখেন, তাহলে পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা কল্পনা করাও কঠিন। তিনি তো বলেই দিয়েছেন যে কার বুলেট কত তীব্র সেটা তিনি দেখে নেবেন। আর এই বুলেট কি তাহলে বিচারকদের দিকে তাক করা হবে? স্বৈরাচার হাসিনার এই দম্ভের আরও একটি কারণ হলো তার প্রচুর টাকা এবং লবিস্ট নিয়োগ। শোনা যাচ্ছে বিদেশে বসে তিনি কোটি কোটি টাকা খরচ করছেন যাতে আন্তর্জাতিক মহলে বর্তমান সরকারকে চাপে ফেলা যায় এবং দেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করা যায়। তিনি চাইছেন তাজুল ইসলামরা যেন ভয় পেয়ে বিচার প্রক্রিয়া বন্ধ করে দেন এবং বিচারপতিরা যেন আতঙ্কে পদত্যাগ করেন। আর সেই লক্ষ্যেই তিনি এই অডিও সন্ত্রাস শুরু করেছেন। শেখ হাসিনা তার অডিওতে আরও বলেছেন যে তিনি প্রকৃত অপরাধীদের সাজা দেবেন। তার ভাষায় প্রকৃত অপরাধী হলো তারা যারা তাকে ক্ষমতাচ্যুত করেছে এবং যারা তার বিরুদ্ধে মামলা দিচ্ছে, অর্থাৎ ডক্টর ইউনূস, তাজুল ইসলাম এবং হাসনাত আবদুল্লাহ ও বিচারপতিরা। হাসিনা এদেরকে টার্গেট করেছেন। আর এই হুমকিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ইতিহাস বলে স্বৈরাচাররা যখন কোণঠাসা হয় তখন তারা আরও হিংস্র হয়ে ওঠে। আর হাসিনা এখন আহত বাঘের মতো যে কোনো মূল্যে প্রতিশোধ নিতে চাইবেন। বর্তমান ভারত সরকারও এখন দোটানায় আছে, কারণ একদিকে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট, অন্যদিকে তাদের দীর্ঘদিনের মিত্র হাসিনা। তারা দেখছে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায়, আর এই সুযোগে এই স্বৈরাচার হাসিনা তার অনুগতদের সংগঠিত করার চেষ্টা করছে। তিনি প্লেন পাঠানোর কথা বলে আসলে তার কর্মীদের চাঙ্গা করতে চেয়েছেন এবং বোঝাতে চেয়েছেন যে তিনি এখনও ফুরিয়ে যাননি। পাশাপাশি ট্রাইব্যুনালের ভেতরেও এখন থমথমে অবস্থা বিরাজ করছে। তাজুল ইসলাম এবং তার টিম দিনরাত পরিশ্রম করে যাতে দ্রুত সময়ের মধ্যে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা যায়। কিন্তু হাসিনার এই অডিও বার্তা তার কাজের গতিতে কি কোনো প্রভাব ফেলবে, নাকি তারা এই চ্যালেঞ্জ গ্রহণ করে আরও দ্বিগুণ উৎসাহে কাজ করবেন, সেটাই এখন দেখার বিষয়। হাসিনার এই অডিও বার্তাটি শোনার পর থেকে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সবাই একমত যে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করার এখন সময়ের দাবি। কিন্তু সেই প্রক্রিয়াটা কতটা সহজ হবে সেটাই বড় প্রশ্ন, কারণ ৫ আগস্টের সেই বিমানে যারা হাসিনাকে পৌঁছে দিয়ে এসেছিল তারা তো এখনও ধরাছোঁয়ার বাইরে। তাদের ভূমিকা পরিষ্কার না হওয়া পর্যন্ত তাজুল ইসলামরা কি সত্যি নিরাপদে কাজ করতে পারবেন?
বিচারপতি গোলাম মর্তুজা এখন ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন, কারণ তার একটি কলমের খোঁচায় হাসিনার ভাগ্য নির্ধারিত হতে পারে। কিন্তু সেই কলম কি স্বাধীনভাবে চলতে পারবে, নাকি অদৃশ্য কোনো সুতোর টানে তা আটকে যাবে? পরিস্থিতি যেদিকে মোড় নিচ্ছে তাতে আগামী দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে ট্রাইব্যুনালের কার্যক্রম এবং হাসিনার প্রত্যর্পণ প্রক্রিয়া নিয়ে নতুন করে জল ঘোলা শুরু হয়েছে। তাজুল ইসলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এখন অত্যন্ত সতর্কতার সাথে পা ফেলতে হবে, কারণ তাদের সামান্য ভুলের সুযোগ নিতে পারে ওপাশে বসে থাকা স্বৈরাচারী শক্তি। তবে খেলা এখন জমে উঠেছে, কারণ একদিকে ফাঁসির দড়ি হাতে দাঁড়িয়ে আছে তাজুল ইসলাম ও বিচারপতি গোলাম মর্তুজা, ও অন্যদিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে প্লেনের অপেক্ষায় আছেন স্বৈরাচার হাসিনা, আর মাঝখানে দোদুল্যমান ডক্টর ইউনূসের সরকার। আর ৫ আগস্টের সেই রহস্যময় ফ্লাইটের কুশীলবরা যদি এখনও সক্রিয় থাকে তাহলে ভয়ের যথেষ্ট কারণ আছে। নাটকের শেষ অঙ্কটা মেলানো এখন সময়ের ব্যাপার মাত্র। এই রানওয়ে ব্যবহার করে হাসিনা ভিআইপি প্রোটোকলে দেশ ছেড়েছিলেন, ঠিক সেই রানওয়েতেই কি তার বিমান আবার নামবে? তবে প্রশ্ন হলো, সেই বিমানের দরজা খোলার পর তাজুল ইসলামরা কি হাসিনাকে হাতকড়া পরাতে পারবেন, নাকি ৫ আগস্টের সেই গোপন কারিগররা পাশার দান সম্পূর্ণ উল্টে দেবেন? প্লেন পাঠানো হয়তো কঠিন নয়, কিন্তু সেই প্লেন থেকে কে নামবে, কয়েদি হাসিনা নাকি প্রতিশোধের আগুন বুকে নিয়ে ফেরা এক ভয়ঙ্কর স্বৈরাচার? উত্তরটা খুব শীঘ্রই মিলবে, কারণ ঝড়ের পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ৫ আগস্ট পরবর্তী সময় অনেক বেশি নজরদারিতে রাখার পরেও এবং গৃহবন্দী রাখার পরেও এই রিসেন্টলি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে বাধ্য হয়ে আনলক করে দিতে হয়েছে। এখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অনেক ধরনের কাজ করতে পারছে বাধা ছাড়াই। গত একদিন আগে আমরা দেখতে পেয়েছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সহকারী সচিব তিনি খালেদা জিয়ার খবর নিতে গিয়েছিলেন হাসপাতালে এবং সংবাদ মাধ্যমে তিনি বক্তব্য দিয়েছেন। এবং গত একদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে সেনাবাহিনীর একাংশ বৈঠক করেছে এবং গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে। কিন্তু গতকালকেই আবার সেনাবাহিনীর প্রধান তিনি নিজেই রাষ্ট্রপতির সাথে বৈঠক করেন। এই বৈঠকটা আরো বেশি গুরুত্বপূর্ণ ছিল। তার মেইন রিজন হচ্ছে আমরা কিছু সূত্রই জানতে পেরেছি ওই বৈঠকের মধ্যে আওয়ামী লীগের যারা নিরপরাধ সিনিয়র লেভেলের নেতা আছে তারা অনেকদিন যাবৎ জেলে আছে, তাদেরকে জেল থেকে বাহির করে কিভাবে রাজনীতিতে সক্রিয় করা যায় সেই ব্যাপারেও আলোচনা হয়েছে। তাদেরকে হয়তোবা মুক্ত করে দেওয়া হতে পারে, যেমন ব্যারিস্টার সুমন আছে, সেলিনা হায়াত আইভি আছে, এইরকম আরো ক্লিন ইমেজের আওয়ামী লীগের নেতৃবৃন্দ জেলে আছে। তারা নিরপরাধ, তারা কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত নয়, তবুও আওয়ামী লীগের দোষর ট্যাগ লাগিয়ে বা আওয়ামী লীগ করেছে সে কারণে তাদেরকে জেলে বন্দী করে রেখেছে। এই সকল বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাবাহিনীর প্রধানের সাথে। শুধু ওনাদের আলোচনার বিষয় নয়, এটা সারা বাংলাদেশের সকলেরই আলোচনার বিষয় ছিল এতদিন এটা, কারণ তারা নিরপরাধ থাকার পরও কেন এতদিন জেলে থাকবে এবং তাদের জামিন হয়ে যাওয়ার পরও আবার নতুন মামলা দিয়ে আবার কেন জেলে প্রেরণ করা হবে, এটা একটা বিষয়। আরো অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তার মধ্যে একটা বিষয় হচ্ছে আগামীর নির্বাচন, এটা। তারপরে আরো কিছু বিষয় আছে, ওই সকল বিষয়গুলা অনেক কিছু সিক্রেট রাখা হয়েছে। এই দুটা বিষয় বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, তার ভিত্তিতে আমরা এই বিষয়গুলো জানতে পেরেছি, এখন আপনাদের সাথে আলোচনা করতে পেরেছি। এই আলোচনাগুলো এই বিষয় নিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধানের আরো অনেক আগে আলোচনা করার প্রয়োজন ছিল। এখন 15 থেকে 16 মাস পেরিয়ে গিয়েছে। শুধু রাষ্ট্রপতির সাথে না, সেনাবাহিনী প্রধানের ডক্টর ইউনূসের সাথেও এই বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজন ছিল।
কারণ বাংলাদেশে 8 থেকে 9 কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে এবং আওয়ামী লীগের যারা নেতা আছে তাদের মধ্যে অনেকেই ফ্রেশ ইমেজের নেতা আছে, তারা আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় কোনো সুযোগ সুবিধা নেয়নি এবং অপকর্ম করেনি এবং অবৈধ টাকাও তারা ইনকাম করেনি। এদের কিছু অংশের নেতাদেরকেও এখনো ডক্টর ইউনূস আওয়ামী লীগ ট্যাগ লাগিয়ে জেলের ভিতরে ভরে রেখেছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, জামিন হওয়ার পরও মামলা দিয়ে আবার ঢুকিয়ে দিচ্ছে। এই বিষয় নিয়ে আরো আগে থেকে অ্যাক্টিভ হওয়ার প্রয়োজন ছিল। এখন যখন দেখতে পেয়েছে বিশ্বের অনেক বাঘা বাঘা দেশ এই নিয়ে আলোচনা সমালোচনা করছে, বিশ্বের বড় বড় মানবাধিকার সংস্থা এই নিয়ে আলোচনা সমালোচনা করছে, দেশের সেনাবাহিনীর উপর, এই সরকারের উপর এবং সকল দিক থেকে প্রেশার ক্রিয়েট করছে, তখন বাধ্য হয়ে এই 15-16 মাস পরে সেনাবাহিনীর প্রধান রাষ্ট্রপতির সাথে নিয়ে আলোচনা করছে এবং আমার থেকে মনে হয় কিছুদিন পরে এই ব্যাপার নিয়ে সেনাবাহিনীর প্রধান ডক্টর ইউনূসের সাথেও আলোচনা করবে কিভাবে যারা নিরাপরাধ আওয়ামী লীগের কর্মী আছে বা নেতা আছে তাদেরকে মুক্ত করে দেওয়া যায়। এটাই হবে পজিটিভ একটা থিঙ্কিং এবং পজিটিভ রাজনীতির দিক নির্দেশন। কিন্তু এটা অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ কিছুদিন পরে নির্বাচন। একে তো আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তোলা হয়নি, দ্বিতীয়ত আওয়ামী লীগের কথা বললেই তাকে মিথ্যা হত্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করে দেওয়া হচ্ছে। এই ব্যাপারও আরো ক্লিয়ার করতে হবে সরকারকে। সরকারকে এখন ক্লিয়ার করতে হবে যে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে, অপরাধী চিহ্নিত প্রমাণ আছে, তারা আপাতত রাজনীতি করতে পারবেন না তাদের বিচার কার্য শেষ হওয়ার আগে। এবং যারা নিরপরাধ, যারা আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থা আওয়ামী লীগের নাম ব্যবহার করে কোনো অপরাধ করেন নাই, কোনো অপরাধের সাথে যুক্ত নয়, তাদের অপরাধের কোনো প্রমাণ নেই, তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবেন এবং আওয়ামী লীগের কার্যক্রমে যে নিষেধাজ্ঞা আছে সেটাও তুলে নেওয়া হলো। তাহলে কিন্তু বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স ফিরে আসবে এবং এখন যে হত্যা, গুম, চাঁদাবাজি অনেক বেশি আকারে বেড়ে গিয়েছে সেটাও কমে আসবে। কারণ এখন বিএনপি, জামাত তারা মনে করছে তারা একক সর্বসর্বা, তাদেরকে বাধা দেওয়ার কেউ নেই, তাদেরকে কাউন্টার দেওয়ার কেউ নেই, তারা যাই বলবে তাই হবে। সে কারণে খুন করতে তারা ভয় পায় না, চাঁদাবাজির পরিমাণ বাড়িয়ে দিতেও তারা ভয় পায়নি। যখন আওয়ামী লীগকে আপনি আনলক করে দিবেন, আওয়ামী লীগের যারা ফ্রেশ ইমেজের নেতা আছে, কর্মীরা, তারা রাজনীতি করার সুযোগ পাবে, তখন রাজনৈতিক ব্যালেন্স ফিরে আসবে এবং ডক্টর সরকার যদি ক্ষমতা থাকে ওনারও জনপ্রিয়তা বাড়বে, বিশ্বের অন্যান্য দেশ থেকেও এবং মানবাধিকার সংস্থা থেকে ওনার প্রতি প্রেশার আসবে না এবং সেনাবাহিনীর প্রধানও বাহবা পাবে। কিন্তু আমি যে ব্যাপারগুলো এখন আপনাদের সাথে আলোচনা করেছি, এই ব্যাপারগুলো কি আদৌ ঘটবে? ডক্টর ইউনূস এবং সেনাবাহিনীর প্রধান শেষ পর্যন্ত এগুলো করবে? আমার ব্যক্তিগত অভিমত, ডক্টর ইউনূস না করার সম্ভাবনা খুবই বেশি এবং সেনাবাহিনীর প্রধানও চেষ্টা করলেও উনিও শেষ পর্যায়ে হয়তো পেরে উঠবে না, কারণ উনিও যে সম্পূর্ণরূপে আওয়ামী লীগ ফিরে আসুক সেটা চায় না। হয়তো এখন বাধ্য হয়ে প্রেশারের পরে আলোচনা করছে রাষ্ট্রপতির সাথে, হয়তো ডক্টর ইউনূসের সাথে আলোচনা করবে, কিন্তু শেষ পর্যন্ত হয়তো আওয়ামী লীগের সম্পূর্ণভাবে আনলক করবে না ডক্টর সরকার এবং সেনাবাহিনী একাংশ চাইবে নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া থাকুক এবং আওয়ামী লীগের যে সকল নেতারা জেলে আছে তারা অপরাধী হোক বা না হোক তারাও জেলে থাকুক। নির্বাচনের পরে যে সরকার আসবে তারপরে দেখা যাবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে নাকি আওয়ামী লীগের কর্মীরা যারা নিরাপরাধ আছে তাদেরকে মুক্ত করে দেওয়া হবে নাকি হবে না। শেষ পর্যন্ত হয়তো এই ডিসিশনে আসতে পারে। কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন আনলক হয়ে যাওয়ার কারণে তেমন ওনার অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি পরিলক্ষিত। উনি কি করে শেষ পর্যন্ত সেটাও দেখার বিষয় আছে, কারণ রাষ্ট্রপতির হাতে ন্যূনতম ক্ষমতা হলেও আছে। হয়তোবা ওনার উইংস এখন দুর্বল হয়ে গিয়েছে আওয়ামী লীগ ক্ষমতা না থাকার কারণে, এই ডক্টর ইউনূস ক্ষমতায় আসার কারণে এবং রাজাকার দল যারা জামাত ইসলামী আছে তারা ক্ষমতায় আসার কারণে।
ক্ষমতায় আসা বলতে রাষ্ট্র ক্ষমতায় না, মোটামুটি রাজনীতির মধ্যে ক্ষমতায় আসার কারণে। সেখানে রাষ্ট্রপতি ক্ষমতা থাকার পর তিনি প্রয়োগ করতে পারছেন না মবের ভয়ে এবং আন্দোলনের ভয়ে, হয়তো প্রেশার ক্রিয়েটের ভয়ে। এটাই হচ্ছে মেইন রিজন। তা না হলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে যে ক্ষমতা আছে, তিনি যদি ওই ক্ষমতা আরো আগে থেকে ব্যবহার করতেন অনেক কিছু পরিবর্তন হয়ে যেত, কিন্তু তিনি চাইলেও ব্যবহার করতে পারছেন না এই আনুষঙ্গিক প্রেশারের কারণে। তাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে সেনাবাহিনী প্রধানের বৈঠকটা অনেক বেশি গুরুত্ব বহন করে। কিন্তু বৈঠক হওয়ার পরে যে সকল ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়া হবে সেটা যদি কার্যকর না হয় তাহলে এরকম বৈঠক হবে অনেক, কিন্তু বাস্তবে কিছুই প্রতিফলিত হবে না। একমাত্র বাধা এখন ডক্টর ইউনূস, কারণ সেনাবাহিনীর প্রধান যত আওয়ামী বিরোধী হোক উনি কিছু একটা করতে চাইলেও ডক্টর ইউনূস সেটাতে বাধা দিয়ে দেয় এবং ডক্টর ইউনূসকে সমর্থন জানানোর জন্য বাংলাদেশে জামাত ইসলামী আছে এবং অন্যান্য ইসলামিক অনেক দল আছে, সে সাথে বিএনপি ধরি মাছ না ছুঁই পানি, বিএনপি বিতর্কিতভাবে সমর্থন করে। বিএনপি মন থেকে চায় যে আওয়ামী লীগ কোনোভাবে ফিরে না আসুক, আওয়ামী লীগ কোণঠাসা থাকুক, আওয়ামী লীগ যত কোণঠাসা থাকবে আমরা সেভে থাকবো এবং নির্বাচন হলেই আমরা ক্ষমতায় চলে আসবো। তখন আমরা বুঝবো আওয়ামী লীগ রাজনীতি করবে নাকি করবে না, আওয়ামী লীগ নিষেধাজ্ঞা তুলবো নাকি তুলবো না, সেটা তখন আমাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তখন আমরা বাকিটা করবো, আগে ক্ষমতায় বসে নিই। এটাই হচ্ছে এখন বাস্তবে বাংলাদেশের রাজনীতির মেইন খেলা। সেনাবাহিনীর প্রধান বলেন, ডক্টর ইউনূস বলেন, এগুলো জাস্ট এখন আমরা ফোকাসে দেখতেছি, জাস্ট এখনো নির্বাচনটা হয়নি। যখন নির্বাচনটা হয়ে যাবে, প্রাথমিক নির্বাচন, সেই নির্বাচনে জামাত ক্ষমতায় আসুক বা বিএনপি ক্ষমতায় আসুক, সকল কিছুর ফোকাস তখন চলে আসবে ওই যে রাষ্ট্রপ্রধান হবে তার উপরে। কোথায় যাবে ওয়াকারুজ্জামান, কোথায় যাবে ডক্টর ইউনূস, কোথায় যাবে কোনো রাজনৈতিক দল, এটাই বাস্তবতা। কারণ বাংলাদেশে যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তার প্রধান যে থাকে তার উপরে সকল কিছুর ফোকাস থাকে। তখন একটা কুত্তা মারা গেল, তখন ওই কুত্তার মালিক তখন বিচার দেয় ওই রাষ্ট্রপ্রধানের হাতে, বলে যে উনিই বিচার করবেন, উনিই ভালো, উনিই সব। বাংলাদেশের রাজনীতি এটাই, বুঝতে পেরেছেন? তাই আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে। তফসিলে শুনলাম পিছিয়েছে, জাস্ট নির্বাচনের আগ পর্যন্ত কি ঘটে সেটা দেখার জন্য আমাদের সকলের আর কিছু সময় অপেক্ষা করেন আপনারা। এবং নির্বাচনের পরবর্তী সময় বাংলাদেশের কি পরিবর্তন হয় সেটাও আমরা ক্লিয়ারলি দেখতে পাবো। আর কি পরিবর্তন হতে পারে, কি হতে পারে, এই নিয়ে আমি অনেক আলোচনা করেছি যে কতদিনে পাতানো নির্বাচন সরকার যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে ছাড়া নির্বাচন দিয়ে ফেলে চলে আসে ক্ষমতায়, কতদিন টিকবে, কি হতে পারে। সেজন্য আজকে আবার এই নিয়ে আলোচনা করলাম না, কারণ এই নিয়ে আমি অনেক আলোচনা করেছি। আশা করছি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের যে বৈঠকটি হয়েছে সেখানে কিছু না কিছু একটা ভালো দিক আমাদের জন্য ফুটে উঠবে। আমরা হয়তো ভালো কিছু আশা করতেই পারি, হয়তোবা কোনো কিছুই না আশা করতে পারি। সকল কিছু আপনাদের উপর।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।